আসছে এগারোই আগস্ট মালয়েশিয়াতে রাষ্ট্রীয় সফরে আসতেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আর এই সফরকে কেন্দ্র করেই কিন্তু প্রবাসীদের মধ্যে একটি আনন্দ বিরাজ করতেছে। প্রবাসীদের যে সমস্ত যৌক্তিক দাবিগুলো রয়েছে, অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণ নিয়ে কথা বলবেন এবং মালয়েশিয়াতে যে শ্রমিক নিয়োগের বিষয়টি সিন্ডিকেট মুক্ত করবেন এবং যে মালয়েশিয়া প্রবাসীদের আর অনেকগুলো সুযোগ সুবিধা নিয়ে তিনি সরাসরি কথা বলবেন। যেহেতু Malaysia prime minister Anwar Ibrahim স্যারের সাথে যে উপদেষ্টা সরকার ডক্টর ইউনূস স্যারের সাথে ভালো একটি সম্পর্ক রয়েছে, তাদের মধ্যে যে ফ্রেন্ডলি সম্পর্ক রয়েছে, ওই সুবাদেও কিন্তু অনেক চাহিদা যে আদায় করতে পারবে বলে আশা করতেছে মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীরা। তো সেক্ষেত্রে আর এই সফরকে কেন্দ্র করে কিন্তু আমরা একটি উদ্যোগ নিয়েছি, যে যেখানে বিগত সময় আপনারা দেখেছেন যে আমরা আসিফ নজরুল স্যারের হাতেও আমরা যেই আমাদের যে স্মারকলিপি জমা দিয়েছি প্রবাসীদের দাবি দাওয়া নিয়ে, সেম ভাবে আমরা যে প্রবাসীদের পক্ষ থেকে বিশেষ প্রতিনিধিগুলো আমরা হাইকমিশন হাইকমিশনের মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমে আমরা চেষ্টা করব সর্বোচ্চভাবে যে আমাদের উপদেষ্টা সরকারের হাতে একটি স্মারকলিপি দেওয়ার জন্য, যেখানে উল্লেখ থাকবে প্রবাসীদের যে সমস্ত যৌক্তিক দাবি দাবাগুলো রয়েছে, চাহিদা রয়েছে, ওই সমস্ত বিষয় আমরা উল্লেখ করব। বিশেষ করে রয়েছে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণ আরেকবার সুযোগ দেওয়া কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে। তার পাশাপাশি যেই মালয়েশিয়া অবস্থানরত যে সমস্ত প্রবাসীদের যেই লাশ রয়েছে বা মৃত্যু পরবর্তীতে ওই সমস্ত লাশগুলো সরকারি খরচে বহন করা এবং মালয়েশিয়ার বিভিন্ন জেলখানাতে প্রবাসীরা পড়ে রয়েছে যে এখনো কোনো প্রকার কূটনৈতিক প্রচেষ্টা চালানো হচ্ছে না বা হলেও দ্রুত কার্যকর করে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য এবং কলিং ভিসা সিন্ডিকেট মুক্ত করা, সিন্ডিকেট মুক্ত করে কলিং ভিসায় শ্রমিক পাঠানো, বিমান টিকিটের ঊর্ধ্বগতি, এসব বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আমরা একটি স্মারকলিপি তৈরি করবো, যাতে করে প্রবাসীরা পাসপোর্ট পর্যন্ত যাতে সহজে রিনিউ করতে পারে বা পাসপোর্টের যে প্রিন্টিং মেশিনটি যাতে মালয়েশিয়াতে স্থাপন করা হয়, এ সমস্ত বিষয় আমরা যে আমাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আমরা যেই আমাদের স্মারকলিপির মধ্যে উল্লেখ করব। আর যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন আর বর্তমানে সময় দেখতেছেন মালয়েশিয়া ইমিগ্রেশন অপারসি বা ধরপাকড়, তো সেক্ষেত্রে সতর্কভাবে বসবাস করার চেষ্টা করবেন, যাতে করে যে আপনি কোথাও কোনো প্রকার হেনস্থার মধ্যে না পড়তে হয়। ইনশাল্লাহ আমরা যে এ সমস্ত বিষয়গুলো আমাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আমরা পেশ করব এবং আপডেট যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাতে চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।